সুন্দর না? সুন্দর কফি। আমরা চা খেলাম, তেঁতুল চা।
পাকা কুন্ডা আর কাঁচা কুন্ডা সবই পাকা, দেখতে ওরকম।
সব সব পাকা, দেখতে ওইরকম, কিন্তু সব পাকা। সুন্দর চা কফি সবগুলাই সুন্দর হয়েছে। আমরা অনেক নিচে নামছি, তারপর শুধু জঙ্গল আর জঙ্গল, আর নিচে আছে ঝর্ণা, অল্প একটু কূপ, ছোট ছোট অল্প অল্প পানি আসতেছে, অনেক নিচে গহীন জঙ্গল। বিখ্যাত আগুন পান খেয়ে দেখবো কেমন লাগে।
এটা কি
সব জর্দা, সব মশলা, নারকেল টারকেল সব।
নারিকেল?
ওটা কি সেন্ট স্প্রে? হ্যাঁ,
এটা আগুন ধরে আস্তে আস্তে তোমার তাড়াতাড়ি তোমার মোবাইল রাখো,
আস্তে আস্তে। সাজেকের পান, হ্যাঁ ঠিক আছে, আমি খাবো।
খাইবে কি?
হ্যাঁ, আরে আগুন ধরে গেছে,
আগুন দেখা যাচ্ছে
আগুন দেখা যাচ্ছে।
দেখা যায় এখন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, পুরো আগুন ধরে গেছে।
ঠিক আছে
বাস, এখন ওটা কি বন্ধ করে দিতে হবে? বন্ধ করে দেন,
এমনি খাওয়াই দেবো মানে
না বন্ধ আ করো, করবে না করবে না।
খাওয়াই দেবো তো মুখ পুড়ে যাবে না।
এটা আমি।
এত ঝড় আর এত বাতাস। এখন বাজে সকাল 7টা। এই দেখেন কি অবস্থা। যদিও ঝলমলে রৌদ্র বেড়েছে, কিন্তু বাতাস, খুব বাতাস, মনে হচ্ছে সব কিছু উড়াই নিয়ে যাবে। আর ঠান্ডাও প্রচুর, সেইরকম শীত পড়ছে। তো যাক, আমাদের জন্য, আমার জন্য দোয়া করবেন যেন আমরা ভালো মতো দেশে বাসায় ভালো মতো পৌঁছাতে পারি ঢাকাতে। প্রচুর শীত, প্রচুর ঠান্ডা।